খাগড়াছড়িতে ভারতীয় অবৈধ এগারোটি গরু জব্দ। খাগড়াছড়িতে অবৈধভাবে আসা এগারোটি গরু জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ তিন বিজিবি পানছড়ি ব্যাটালিয়ন। শনিবার ভোরে বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল রবিউল ইসলামের নির্দেশে এই অভিযান পরিচালনা করা হয়। পানছড়ি বিজিবি সূত্রে জানায়, অভিযানকালে বিজিবির লোগাং বিওপি এলাকায় লিপ চরণ চাকমার ছেলে রন্তু চাকমাকে চোরাচালানের দায়ে আটক করা হয়। এই সময় অভিযানে এগারোটি গরু, একটি ওয়াকিটকি, দুইটি দা, একটি অ্যান্ড্রয়েড মুঠোফোন, দুটি বাটন মুঠোফোন ও একটি টর্চ লাইট জব্দ করা হয়। পানছড়ি থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ফেরদৌস ওয়াহিদ জানান, চোরাকারবারি সহ ভারতীয় গরুগুলো থানায় হস্তান্তর করা হয়েছে। এ ঘটনায় মামলা দায়েরের প্রক্রিয়া চলমান রয়েছে।